24 ঘন্টার ভেতরে ফজরের সময় হলো মাকামি নবুয়ত। দিন রাত 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। এ কারণেই আল্লাহ তাআলা, এই ভালো করে শুনলে সুবহানাল্লাহটা মুখ দিয়ে আইবো, ভালো করে শুনলে। এ আমার দিকে তাকা বেটা, তুই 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 এই টুপিওয়ালা পাকিস্তানি, তুই আমার দিকে তাকা, ইন্ডিয়ান কোথাকার। 24 ঘন্টার ভেতরে মানে বাঙালি ভালো করে বললে শুনে না, এর লেগে এরকম ব্যাপার। আসলে আমি লোকটা এত খারাপ না। লাইলাতুল কদর ওয়া লায়ালিন আশর ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, এগুলো দামি মাসের ভেতরে দামি মাস আছে শাহরু রমাদান। ঘরের ভেতরে দামি ঘর আছে বাইতুল আতীক, কাবা ঘর। জমিনের ভেতরে দামি জমিন আছে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, ফিলিস্তিন, মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। দামি জমিন আছে, দামি ঘর আছে, দামি রাত আছে, দামি দিন আছে, দামি দিন ইয়াউমুল জুমআহ, ইয়াউমুল আরাফাহ। সব কিছুর ভেতরেই দামি আছে। ইবাদতের ভেতরে দামি ইবাদত আছে। ইবাদতের ভেতরে দামি ইবাদত হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে আবার দামি নামাজ আছে। পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সবচেয়ে দামি নামাজ হলো ফজরের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সর্দার নামাজ হলো সালাতুল ফজর, আর ওজির নামাজ হলো সালাতুল আসর। কারণ 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। ফজরের পরে সবচেয়ে দামি সময় হলো আসরের সময়। শুক্রবারে আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তের সময় অনেক দামি সময়। যা দোয়া করে বান্দার সব কবুল হয়। কোবাইলাল মাগরিবের দোয়া কবুল, কারণ সময়টা দামি। এই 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 তুই এত নরস নরস কেন? ভাই ওখানে ফজরের সময়টা দামি, ফজরের সময় ঘুমাইতে নাই, ফজরের সময় দামি, ফজরের সময় ইবাদতের। 24 ঘন্টার ভেতরে ফজরের সময় হলো মাকামি নবুয়ত। দিন রাত 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো ফজরের সময়। এ কারণেই আল্লাহ তাআলা, এই ভালো করে শুনলে সুবহানাল্লাহটা মুখ দিয়ে আইবো, ভালো করে শুনলে। এ আমার দিকে তাকা বেটা, তুই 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 এই টুপিওয়ালা পাকিস্তানি, তুই আমার দিকে তাকা, ইন্ডিয়ান কোথাকার। 24 ঘন্টার ভেতরে, মানে বাঙালি ভালো করে বললে শুনে না, এর লেগে এরকম ব্যাপার। আসলে আমি লোকটা এত খারাপ না। 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি ঘন্টা হলো ওয়াক্তুল ফাজর। সুবহানাল্লাহ বলার জন্য রেট আগে বই কেন না, খবরটা দিয়া লই। এ কারণেই বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সকল নবীকে আল্লাহ তাআলা ফজরের নামাজের সময় নবুয়তি দান করেছে। এই যে মুখ দিয়ে যে বাইর হইল, না শুনলে বাইর হইত না। এ কারণে বলি দৃষ্টি আকর্ষণ এদিকে। তাহলে ফজরের ওয়াক্ত 24 ঘন্টার ভেতরে সবচেয়ে দামি। রাতের ভেতরে কদর যেমন দামি, 24 ঘন্টার ভেতরে ওয়াক্তুল ফাজর ওইরকম দামি। এ কারণে আমাদের আকাবিররা ফজরের ওয়াক্তের সময় বাচ্চাদেরকেও ঘুম থেকে জাগায়। এক বুজুর্গ তো তার বিবিরে আদেশ করেছে, এই তুমি তোমার কোলের বাচ্চারাও ফজরের সময় ঘুম পাড়াইবে না, কয়ে দিলাম। উনি কয়, কোলের শিশু বাচ্চারে ঘুম পাড়াইলে চলবো না কানবো, জাগ না হইলে নামাজ পড়তে পারবো। তুমি নামাজ পড়বা, ও কানবো। ও কানলে কি হইল? বাচ্চাদের কান্নাটাই তো জিকির। ফজরের সময় আল্লাহর রহমত ঘোরাফেরা করে, জাগ্রত থাকলে বাঘ ধরতে পারবো। আল্লাহু আকবার। তাই ফজরের সময় বাচ্চারাও জাগাই পায়। আমরা আমাদের ঘরের বাচ্চাদেরকে আদর করে ফজরে ঘুম পাড়ায়, 7টার সময় ডাইকে উঠে স্কুলে যাওয়ার আগ দিয়ে। স্কুলে যাওয়ার মূল্য বেশি না মসজিদে যাওয়ার মূল্য বেশি?
হ্যাঁ, মসজিদে যাওয়ার মূল্য বেশি। স্কুলে যাওয়ার আগে জাগাইলেন, ফজরে জাগাইলেন। বাচ্চা যদি নামাজে যাইতে না চায় তাহলে 7 বছর বয়স হয়ে গেলে ওরে পিটনি দেওয়া যায়। ফজরের সময় ওরে জাগাইতে হইব। এটার নাম আদর না, ঘুমাও ঘুমাও ঘুমাও, ঠান্ডা ঘুমাও না, ওরে এখনই ওরে অজু করানোর দরকার নেই, ওরে তায়াম্মুম করাও। ফজরের সময় ওকে জাগাও, বাবা মা নামাজ পড়ো, ওকে বলো তুমি ছোট মানুষ, অজু করার দরকার নেই, তুমি তায়াম্মুম করো। এই যে নামাজ মাটি দিয়া এমনি করে মুখ মুছো, এমনি করে হাত মুছো, বাস দাঁড়ায় যাও মার লগে। ফজরে জায়গা থাকো, কারণ ফজরে আল্লাহ তাআলা নবুয়ত বন্টন করেছে। ফজরের ঘুম আল্লাহর পছন্দ না, এ কারণে আল্লাহ তাআলা ফজরের ঘুম বর্জনের দাওয়াত মসজিদের মিনারায় লাগাইয়া দিছে। কোন আজানের সময় ইমাম সাহেব এটা, মুয়াজ্জিন সাহেব এটা বলে না, এই কামের চাইতে নামাজ ভালো, এই চাকরির চাইতে নামাজ ভালো, এই ক্ষেত খামারির চাইতে নামাজ ভালো, নামাজ ভালো, এটা কয় না। ফজরে যেহেতু সব ঘুমায়, তখন কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমার এই ঘুমের চাইতে নামাজ ভালো, ওঠো। ফজরে যারা উঠা পড়ে আল্লাহ তাআলা তাদেরকে নামাজিদের সর্দার নামাজি হিসাবে আসমানের নাম লেখা দেয়। তাহলে আজ থেকে যারা ফজরের নামাজ মসজিদে যাইতেন না, যাইবেন তো? কিছু কিছু হাত তোলে আর কিছু কিছু নিচের দিকে দেয়। আয় ফজর মসজিদে হবে না বাড়িতে হবে? আয় ফজর মসজিদে না ঘরে? জোরে আওয়াজ করে বলেন, ফজর মসজিদে না ঘরে? শীতের দিনে ফজরে যাইতে কষ্ট, ঠিক না? কষ্ট দেখে জন্য সওয়াব তো বেশি। ল্যাপের নিচ থেকে বাইরে হইতে হয়, ঠান্ডা পানি দিয়ে উজু করতে হয়। ইমাম সাহেব লম্বা করে কেরাত পড়ে, ঘুমে ধরে আর হে লম্বা কেরাত ধরে। বান্দার দেহ দুর্বল, অবশ্য এর আগে আরো দুর্বল ছিল যখন সে ঘুমেছিল। এই ঘুমটা দিয়েছিল কে? জোরে বলেন কে দিয়েছে? ঘুম কার দান? বড়ি খাইলে ঘুম হয়, ঘুম কাইরে নিলে ঘুম হবে, আর ঘুম পাড়াইলে ঘুম ভাঙবে। আসহাবে কাহাফে 309 বছর ঘুম পাড়াইছে কে?
বড়ি দিয়া, বড়ি দিয়া, হ্যাঁ, বড়ি লাগছে কোনো, ট্যাবলেট লাগছে কোনো, দিন রাতের নিজাম সব চলছে, রাজত্ব চলছে। কাফের রাজা ছিল, 309 বছর পরে ইসলামী হুকুমত কায়েম হয়েছে, মুসলিম রাজা হয়েছে, আর হ্যাঁ ঘুমাইতেছে। এই ঘুম ওদেরকে পাড়ায়? জোরে আওয়াজ করে বলেন, এই ঘুমকে পাড়ায়? 309 বছর পরে জাগাইলো আবার কি? এ কারণে ঘুম দেয় কি, ঘুম ভাঙ্গায় কি? আল্লাহ যদি ভাঙ্গায় দেয় তাহলে মাঝরাত্রেও ভাঙ্গা যায় তাহাজ্জুদের সময়, আর যদি আল্লাহ ঘুম পাড়ায় দেয় তাহলে নবীও ঘুমায়। অ্যালার্ম ঘড়ি বেলাল সব সময় জাগায়, হেও ঘুমায়। সারা বছর বেলাল ফজরে জাগায়, এ বেলালও ঘুমায়, বেলালও ঘুমাইতেছে। কে বেলাল কেউ ঘুম পাড়াইতেছে? কারণ ঘুমের ঘরে উম্মতের নামাজ কাজা হইলে এই নামাজ কেমনে পড়বে এটা নবী দিয়া শিখাইতে হবে। এ কারণে এবার অ্যালার্ম ঘড়ি বেলালও ঘুমাইতেছে। সবার আগে ঘুম ভাঙছে আবু বকরের। আবু বকর চোখটা খুললা দেখে যে রাসূল ঘুমাইতেছে। আবু বকর সাথে সাথে জাগ না, কিন্তু চোখ বন্ধ করে আলাইছে, কারণ নবীর চোখ বন্ধ। এ কারণে আবু বকরের ভেতরে নবীর অনুকরণ বেশি। আবু বকরের চোখ আবার বন্ধ, কোনো কথা নাই। আবু বকর বুঝা ফেলাইছে কামটা আসমান থেকে হইতেছে, আমার মাতব্বরি করার দরকার নেই। নবীর চোখ বন্ধ, আমারও চোখ বন্ধ, যাক না কিন্তু চোখ বন্ধ। কিন্তু হযরত উমরের যখন ঘুম ভাঙছে, উনি তো আর আবু বকরের মতো এত নরম না। বেলাল রে যায় গোতা মেরা কয়, ঘুমাস কে তুই, ঘুমাস কে তাই ক, তুই ঘুমাস কে, তুই না জাগাবি দায়িত্ব লইছস। বেলাল বলে, আমি কি করবো, আল্লাহ ঘুম পাড়ায় দিছে আর কি। ঘুম দাতা আল্লাহ। মানুষ যখন ঘুমায় ঘুমটা মৃত্যুর মতন, এ কারণে আল্লাহর নামে ঘুমাইতে হয়, আল্লাহর নামে ঘুম থেকে জাগতে হয়। ঘুমের সময় দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এই বাচ্চাগুলো এই দোয়া মুখস্থ আছে, কিন্তু অনেক এমএ পাশের মুখস্থ নেই।
ওরা এই ইমান মাদ্রাসায় শিখছে। ঘুমের দোয়ার ভেতরেও ইমান আছে, ঘুমের দোয়ার ভেতরে বাস বাদাল মউতের শিক্ষা আছে। ঘুম থেকে জায়গা আবার দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমরা ঘুমাইছিলাম, আমাগরে আল্লাহ যেমন জাগাইছে, সব প্রশংসা তার জন্য। আবার কবরে ঘুমামু, তিনি আবার আমাদের হাসরে জাগাবে, তার কাছে আমাদের দাঁড়াইতে হবে। দেখেন হাসরের শিক্ষা ঘুমের দোয়ার ভিতরে আল্লাহর রাসূল শিখায় গেছে। দোয়া কালাম যারা জানে তাদের ঈমান নষ্ট হয়, আর যারা দোয়া কালাম শিখে না, শিখে খালি ABCD এগুলো শিখছে, খালি আলিফ বাতাসা শিখে নাই, কালিমা শিখে নাই, দোয়া শিখে নাই, তো ঈমান শিখে নাই, শেষ বেলায় নাস্তিক হয়ে কবরে চলে গেছে। ফজরের দাম শিখে নাই, ঘুমাইতে হইব কখন এটাও জানে না। ফজরের সময় ঘুমায়, রাত 1টা পর্যন্ত টিভি দেখা, ফজর সুদ্ধা ঘুমে কাটায়া অফিসে যাওয়ার সময় অ্যালার্ম দিয়ে থাকে। মানে 8টায় অফিসের গাড়ি, 7টায় অ্যালার্ম দিচ্ছে, টিভি দেখছে 2টা পর্যন্ত। মগার ঘরের মগা লাগে যিনি অফিসের কাজের দাম নামাজের চাইতে বেশি। নামাজের দাম বেশি না অফিসের কামের দাম বেশি? কারণ নামাজ কার কাম? জোরে আওয়াজ করে বলেন কার কাম? এই নামাজের ভেতরে সবচেয়ে দামি নামাজ হলো ফজরের নামাজ। ফজরের সময় বাচ্চাদেরকেও জাগানোর অভ্যাস করবে। এই যে রোজার মাস আইতাছে, রোজার মাসে বাচ্চাদেরকেও সাহারির সময় জাগাইবেন। আমাদের মায়েরা আমাদেরকে আগের জমানায় শেষ রাত্রে জাগাইতো, খাওয়াইতো, আবার দুপুর বেলায়ও খাওয়াইতো। যদি বলতাম তোমরা খাও না, আমারে খাও কেন, তাহলে বলতো আমগর রোজা কম, তোগর রোজা বেশি, তোগর লাভ বেশি। তোরা ডেলি করবি 2 রোজা, আমরা করবো 1 রোজা। আমরা 30 দিনে 30টা, আর তোরা 30 দিনে 60টা। দুপুরে আবার খায়া আবার রোজা রাখবি, আসরে আবার ইফতারের সময় খাবি। রোজা কিন্তু রাখে নাই, তারপরেও ইফতার করতে বসাইছে, বসায় আবার বলছে আয় আজান না দিলে খাইতে হয় না। কিন্তু এগুলোর নাম তালিম।
এগুলোর নাম তরবিয়া। ফজরের ওয়াক্ত সবচেয়ে দামি, এটা যদি মুসলিম সন্তান বুঝে তাহলে 2টা পর্যন্ত 1টা পর্যন্ত টিভি দেখা ফজরে সে ঘুমাবে না। কারণ ফজরের ভেতরে আছে বারাকা, ফজরের ভেতরে আছে রহমত, ফজরের ভেতরে আছে সর্দারি। ফজরের নামাজ যারা পড়ে তারা সর্দার নামাজি, আর ফজরে যারা ঘুমায় এরা ফহিন্নি নামাজি। এই কথা বলেন, জোরে আওয়াজ করে বলেন। এ কারণে ফজরে আর ঘুমানো যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। এই ফজর খালি ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব পড়বে না, ফজরের ওয়াক্ত সবচেয়ে দামি। ফজরের সময় মানুষ ঘুমায়, কিন্তু ফিরিস্তাদের চলাচল শুরু হয়। এ কারণে ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, ফজর যারা পড়ে ফিরিস্তারা তাদের নামাজের সাক্ষী দেয়। এবার হলো ফজরের পরে যে নামাজটা সবচেয়ে দামি নামাজ, সে নামাজের নাম হলো সালাতুল আসর। ফজর হলো আমির আর আসর হলো ওজির। ফজরে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, আসর যারা হেফাজত করে তাদেরকে আল্লাহ তাআলা সালেহিন ওলির মাকাম দান করে। এ কারণে আল্লাহর আদেশ হলো হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, বিশেষভাবে আসরের নামাজ পড়ো। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উনি মৃত্যুর আগে ওসিয়ত করলেন, আমি মরে গেলে আমার জানাজা যেন একজন অলি বুজুর্গ পড়ায়। খলিফারা বলে, অলি বুজুর্গের নাম কি? অলি বুজুর্গের নাম বলছি না, কিন্তু অলি বুজুর্গের গুণ বলে দিয়ে যাচ্ছি, যার ভেতরে গুণগুলা পাবে তাকে দিয়া জানাজার ইমামতি করাবে। কি কি গুণ? এক নাম্বার গুণ, তকবিরে উলার নামাজ পড়ছে সারা জনম বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত যার তকবিরে উলা কাজা নাই সে জানাজা পড়ে না। আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের নামাজের তকবিরে উলার হেফাজত কম। ইল্লা মাশাআল্লাহ, অনেকের কাছে গুরুত্ব আছে যারা বুঝে তকবিরে উলার হেফাজত। তকবিরে উলার নামাজ পড়লে ওলি হয়, আল্লাহ তাআলা ওলায়াতের মাকাম বাড়ায়। এ কারণে সাঈদ ইবনে মুসাইয়িব 40 বছর তকবিরে উলার নামাজ পড়ছেন, 40 বছর আজানের আগে মসজিদে ঢুকছেন। কত বছর?
কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলে, তারে দিয়ে জানাজার নামাজ পড়াইবা, যে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কোনো রাত্রে কাজা করেনি। ইমামে আজম আবু হানিফা এশার ওযু দিয়া ফজর পড়ছে, 40 বছরের ভেতরে তাহাজ্জুদ কাজা নেই। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন রাতের বেলায় 200 রাকাত করে নফল নামাজ পড়ছে। রাতের গোলামির দ্বারাই মানুষের ওলায়েতের মাকাম বুলন্দ হয়। শেখ হাসিনাও প্রতিদিন 80 রাকাত নামাজ পড়ছে। আরে নেতারা কইছে তাই কইলাম, ওলি বুজুর্গ লোক ছিল তো, ডেলি কোরআন শরীফ পড়ছে, বুজুর্গ লোক ছিল, হজ উমরা করছে, এই জামা পরছে, অনেক মসজিদ বানাইছে। ইব্রাহিমের যোগ্য একটা মেয়ে ছিল, প্রতি উপজেলায় উপজেলায় একটা করে মডেল মসজিদ করছে। উপরে উপরে বাপ ধরছে পাক্কা মুমিন, কিন্তু এ দেশটাকে মূর্তির শহর বানাইছে। বাপ দেখাইছে আল্লাহর লগে খাতির, কিন্তু 5 তারিখে যখন দাওয়াটা দিছে তখন দেখলাম খাতির আল্লাহর সাথে না, দিল্লির সাথে পাক্কা। কারণ কোথাও থামে নাই বিমানের চাক্কা, কত জায়গায় যাইতে চাইছে কেউ নেয় নাই, শেষ পর্যন্ত মোদি দাদু জায়গা দিয়েছে। কারণ দেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার দীর্ঘ পরিকল্পনার কাজ করে করে দেশের মুসলমানদের ঈমান নষ্ট করেছে। দাবি করছে কি যে ইজতেমার জায়গা আমরা দিছি, ইসলাম ফাউন্ডেশন আমরা করছি, আমরা কওমি সনদের স্বীকৃতি দিছি। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। স্বাধীনতার পর থেকে ইজতেমায় কোনোদিন রক্ত ঝরে নাই। হেলমেট এতাআত বাহিনীকে, তারা এতাআতি বাহিনী হেলমেট পরাগুলাকে ইজতেমার মাঠে ঢুকায়া চোখের পানির ময়দানকে রক্তাক্ত কারবালার ময়দানে রূপান্তরিত করেছে। আওয়ামী লীগ প্রোডাক্ট, আওয়ামী লীগের আমলে এগুলো হয়েছে। মাদ্রাসাগুলোকে স্বীকৃতির নামে তল্লাশির রাস্তা খুলে কারা কারা মাদ্রাসায় দান করে খতিয়ে বের করার চেষ্টা করেছে। দেশের নাস্তিকগুলাকে এমপি মন্ত্রী বানায় শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফতি, আলেম ওলামাকে জেলখানায় হত্যার চক্রান্ত পর্যন্ত করেছে, জেলখানায় মেরে ফেলার চক্রান্ত বানাইছে মসজিদ, নেতা কর্মী একটারেও মসজিদে যাইতে কয় নাই, খালি কয় পূজায় যাও, পূজায় যাও, যাও পূজায় যাও, উৎসবে যাও। উৎসবে মুসলমানদেরকে হাজির করে মূর্তি পূজার তালিম দিয়ে নিজের পিতাকে খোদার আসনে নেওয়ার একটা পরিকল্পনা করেছে যে কয়দিন পরে জাতি শেখ মুজিবেরও পূজা করবে। কিন্তু ইব্রাহিমের মাটিতে এগুলো চলে না, ইব্রাহিমের সন্তানদের মাটিতে চলে না। 5 তারিখের পরে সবচেয়ে বড় পাওনা হলো এ জাতির যে 24 ঘন্টার ভেতরে দেশের সব মূর্তি মাটির সাথে ধুলার সাথে মিশায়া দিয়েছে মুসলমানের আওলাদের, ধুলার সাথে মিশায়া দিয়েছে। এই যে দেশের হাজার হাজার মূর্তি শুইল, এর একটা মূর্তিও কিন্তু আলেম ভাঙ্গে নাই। ইব্রাহিমের কালিমাওয়ালা স্কুল কলেজের বাচ্চারাই ভেঙ্গেছে, শুধু ভাঙ্গে নাই, পেশাব করে দিছে। কারণ হলো জীবনে যদি কামিয়াবি অর্জন করতে হয় তাহলে ইমানদারি লাগে। আজানের উত্তর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ বসেন বসেন, আজানের পরে আমি আলোচনা শেষ করি, তারপরে উঠেন আর আজানের উত্তর দেন। মুয়াজ্জিন যা যা কয় তাই তাই কোন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তা আমি যেটা বলতেছিলাম, রাতের নামাজ, রাতের নামাজ হলো বেলায়েতের মাপকাঠি। পাশাপাশি 3 নম্বর শর্ত, যে চোখের গুনাহ করে নাই, তার মানে হলো পর্দা পুশিদার হিফাজত বেলায়েতের মাপকাঠি। যারা নামাজ পড়ে পর্দা করে না, এরা ওলি হইতে পারবে না। 4 নম্বর, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ তো দূরের কথা, চোখের গুনাহ তো দূরের কথা, আসরের সুন্নত যার জীবনে কাজা হয় নাই, সে জানাজার নামাজ পড়াবে। তার মানে আসরের নামাজ, আসরের সুন্নাত বেলায়েতের মাপকাঠি। আসর যারা হেফাজতকারী হয় তাদের জিন্দিগি হেফাজত হয়, কারণ জিন্দিগিটা আসরের মতন, হায়াতটা আসরের মতন। আসর যেমন হঠাৎ ফুরায় যায়, মানুষের জীবন ওরকম হঠাৎ ফুরায় যায়।
সূরাতুল আসর থেকে শুধু আসরের কসমকে সামনে রেখে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের আওকাতের কদর, হায়াতের কদর, আসরের নামাজের কদর করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। হায়াত বাকি, মুলাকাত বাকি, কখনো সাক্ষাৎ হলে আবার কিছু কথা হবে, এ আশাবাদ ব্যক্ত করেই আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। মসজিদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব জাকির হোসেন ভুইয়া, ওনার রুচি, ওনার এই একটা পছন্দনীয় নির্মাণ, মসজিদ মাদ্রাসা অনেকেই করে, কিন্তু উনি যে কাজটি করেছেন দৃষ্টিনন্দন, দেখার মতো, ইসলামের মর্যাদা বুঝার মতো একটি কাজ যেটা উনি করেছেন, এইটাকে আল্লাহ কবুল করে নেন। পাশেই ওনার কবরের জায়গা, আল্লাহ তাআলা ওনার মেহনতকে কবুল করেন। ওনার বংশে আল্লাহ তাআলা কোরআনে করিমের খাদেমের সিলসিলা জারি করে দেন। ওনার সন্তানটাকেও আল্লাহ তাআলা এই মাদ্রাসার খাদেম বানায় দেন, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। আর পাশাপাশি আখেরি আলোচনা, আখেরি মোনাজাত নায়েবে আমিরুল মুজাহিদিন সৈয়দ ফয়জুল করিম দামাত বরকাতুহুম পীর সাহেব চরমোনাই উপস্থিত হবেন। হজরতের কাছ থেকে দোয়া নেওয়ার এবং হজরতের শেষ নসিহত শোনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই ইতি টানতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।